হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতন suswadhu machher jhal করে দেখাবো। যেমন ঠিক অনুষ্ঠান বাড়িতে হয় ঠিক সেই রকমভাবেই আমি তোমাদেরকে আজকে মাছের ঝাল করে দেখাবো। এখন আমি মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। এটা কিন্তু কাটা রুই মাছ। লবণ আর হলুদ দিয়ে আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নেবো, যাতে মাছের সব অংশতেই লবণ আর হলুদ লাগে। দেখতে পাচ্ছ আমি হাতে করে সুন্দর করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি, কারণ হলুদ যদি ঠিক মতন না যদি লাগানো হয় বা লবণ যদি ঠিক মতন লাগানো না হয়, ভাজার সময়তে লবণ ঠিক মতন না পড়লে বা হলুদ ঠিক মতন না পড়লে দেখতে খুবই বাজে লাগবে। দেখতে পাচ্ছ মাখানো আমার হয়ে গেছে। এইবার আমি উনুনটা জেলে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। কেন বলো তো আমি তেলের মধ্যে লবণ দিচ্ছি? কারণ আমি তেলের মধ্যে তেলটা দেখছো গরম হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো তেলের মধ্যে লবণ। তেলের মধ্যে লবণ দিলে কী হয় বলো তো, মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকে না। মাছ ভাজতে গেলে মাছ ভেঙে যায়, তাই জন্যই তেলের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, তাহলে আর মাছটা কখনোই ভাঙবে না। মাছটা আমি এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। মাছটা কিন্তু আমি একটু লাল লাল করেই ভাজবো, না হলে কিন্তু ভালো লাগবে না, নরম থাকলে ভালো লাগবে না। না হবে খুব শক্ত, না হবে নরম। মাছটাকে এবার আমি ভাজতে দেবো। এবার মাছটা ভাজা হোক, এবার আমি মশলাটা না বেটে নেবো। এবার আমি তোমাদেরকে এখানে কী কী মশলা দিচ্ছি দেখিয়ে দিচ্ছি। জিরে, রসুন আর আদা। জিরে, রসুন, আদাটা আমি ভালো করে মিহি করে বেটে নেবো। আজকে আমি যা কিছুই দেবো সব কিছুই বেটে দেবো মশলা। এবার মশলাটা আমার বাটা হয়ে গেছে। মশলাটা এবার আমি ভালো করে তুলে নেবো। মশলাটা কিন্তু খুব মিহি করে বাটতে হবে। মশলা দেখতেই পাচ্ছ আমার বাটা হয়ে গেছে। আমি এই প্লেটের মধ্যে মশলাটা তুলে নেব। যা যা মশলা দেবো সব মশলাগুলোই আজকে আমি বেটে দেবো। যা কিছুই দেবো, পেঁয়াজ, টমেটো সব কিছু আমি বেটে দেবো। এবার আমি টমেটোটাকে ছোটো ছোটো করে কেটে নেবো। যতটা পারবো ততটা ছোটো ছোটো করে নেওয়ার চেষ্টা করবো। তার কারণ হচ্ছে টমেটোটাকে আমি বাটবো যেহেতু, তাই জন্য যতটা পারবো টমেটোটাকে আমি ছোটো ছোটো করে কেটে নেবো। কিন্তু একটা বড়ো সাইজের টমেটো নিতে হবে, কারণ টমেটোটা আমি একটু বড়োই দেবো। এবার মাছটাকে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। দেখতেই পাচ্ছ উনুনটা কীভাবে দাউ দাউ করে জ্বলছে, মাছগুলো লাল লাল হয়েই গেছে। এবার আমি টমেটোটাকে মিহি করে যতটা পারবো মিহি করে বেটে নেবো, কারণ মিহি করে যতটা বাটবো ততটা সুন্দর হবে, ততটা জুস জুস গ্রেভি গ্রেভি হবে। দেখতেই পাচ্ছ টমেটোটা আমার বাটা হয়ে গেছে। টমেটোটা এবার আমি তুলে নেবো। এই প্লেটটার মধ্যে আমি টমেটোটা তুলে নিলাম। পেঁয়াজটাও আছে যেহেতু, পেঁয়াজটাও আমাকে বেটে নিতে হবে। সেমভাবেই সব কিছু বেটে নেবো। পেঁয়াজটাকে আমি ভালো করে মিহি করে বেটে নেবো। যতটা পারবো ততটা আমি পেঁয়াজটা মিহি করে বেটে নেওয়ার চেষ্টা করব। পেঁয়াজটাও আমার বাটা হয়ে গেছে। একই প্লেটের মধ্যে আমি পেঁয়াজটাকেও তুলে নিচ্ছি। পেঁয়াজ তো দেখতেই পাচ্ছ, পেঁয়াজটা আমি জলে ধুয়ে নিয়েছি ভালো করে, যাতে কালচে ভাব না এসে যায় বা কালো না হয়ে যায়, তাই জন্যই। ক্যামেরাটা এদিক ওদিক হচ্ছে বলে ওই জন্য একটু কালচে কালচে লাগছে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা দেওয়ার পর আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সবই আছে। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো।
পেঁয়াজটা ভাজা হচ্ছে, এবার পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা ভাজা ভাব হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো যে টমেটোটা আমি বেটে রেখেছি সেই টমেটোটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। টমেটোটাও দিয়ে নিয়ে আমি কিন্তু টমেটোটাকে দিয়েও ভালো করে নেড়ে চেড়ে টমেটোটাকে দিয়ে ভেজে নেবো, কারণ মশলাগুলোকে আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো দেওয়া হয়ে গেছে, এবার আদা রসুন আর জিরে যেটা আমি একসাথে বেটে রেখেছিলাম সেটাও এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। সেটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজবো। দেখতেই পাচ্ছ মানে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। দেখতে পাচ্ছ মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ, যেমন পরিমাণ হলুদ লাগবে ঠিক তেমনই হলুদ দিতে হবে। আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দেখতেই পাচ্ছ লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি কারি মশলা, কারি মশলা তোমরা অবশ্যই চেষ্টা করবে দেওয়ার। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োতে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কালারটা খুব সুন্দর আসবে। এইসব মশলাগুলো দিয়ে নিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেবো, তেল ছাড়িয়ে নেবো, বুঝতে পারছো? আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতন লবণটা দেবে। এইভাবে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। আর প্লেটের মধ্যে একটু জল ঢেলে দিয়েছি, যেহেতু মশলা ছিল সেই জলটা যেহেতু কষানো হয়ে গেছে, এবার আমি জলটা এতে দিয়ে দিলাম। খুব বেশি ঝোল ঝোল করবো না, জুস জুস হবে। দেখতেই পাচ্ছ গাঢ় গাঢ় জুস জুস হয়েছে। এবার এটা যখন ফুটে উঠেছে তার মধ্যে মাছ ভাজাগুলো আমি তুলে দেবো। মাছ ভাজাগুলো দিয়ে নিয়ে আমি আবার এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেবো, কারণ এতটা জল তো রাখবো না, আমি জলটাকে মানে একটু রসটাকে মেরে নেবো। এবার টকবক টকবক করে ফুটছে, এবার ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। নামিয়ে নেবো আমি একটুখানি পরে, কিন্তু নামানোর আগে আমি গরম মশলা ছড়িয়ে দেবো। আমার কাছে ধনে পাতা নেই, যদি তোমাদের কাছে ধনে পাতা থাকে অবশ্যই চেষ্টা করবে ধনে পাতাটা দেওয়ার। দেখতে পাচ্ছ গরম মশলা দেওয়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার আমি প্লেটে তা তুলে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে। এইরকমভাবে অনুষ্ঠান বাড়িতে মাছের ঝাল করা হয় ঘরোয়া জিনিস দিয়েই, তোমরাও চেষ্টা করে দেখতে পারো এইরকমভাবে। কত সুন্দর কালার হয়েছে দেখতে পাচ্ছ, কালারটা যেমন সুন্দর হয়েছে গন্ধও খুব সুন্দর ছাড়ছে। তোমরাও এইভাবে ট্রাই করতে পারো অনুষ্ঠান বাড়ির মতন মাছের ঝাল। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করো এরকম মাছের ঝাল, এই দিয়েই একথালা ভাত খাওয়া হয়ে যাবে। কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে।